মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন।
মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন। মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন।
সেই খুশিতে আমরা সবাই সিয়াম রাখি এই দিন।
মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন। মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন।
লাঠির আঘাতে হলো 12 রাস্তা, দুপাশে সরে গেল স্রোতধারা।
লাঠির আঘাতে হলো 12 রাস্তা, দুপাশে সরে গেল স্রোতধারা। লাঠির আঘাতে হলো 12 রাস্তা, দুপাশে সরে গেল স্রোতধারা।
সেই খুশিতে আমরা সবাই সিয়াম রাখি এই দিন।
মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন। মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন।
ফেরাউন ডুবে গেল লোহিত সাগরে, পার হলো মুসা নবী অনায়াসে।
ফেরাউন ডুবে গেল লোহিত সাগরে, পার হলো কওমে মুসা অনায়াসে।
সেই খুশিতে আমরা সবাই সিয়াম রাখি এই দিন।
মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন। মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন।
মহান প্রভুর শুকরিয়ায় প্রিয় নবী রাখলেন সিয়াম, বিগত বছরের গুনাহ মাফে হব সফল কাম।
মহান প্রভুর শুকরিয়ায় প্রিয় নবী রাখলেন সিয়াম, বিগত বছরের গুনাহ মাফে হব সফল কাম। মহান প্রভুর শুকরিয়ায় প্রিয় নবী রাখলেন সিয়াম, বিগত বছরের গুনাহ মাফে হব সফল কাম।
সেই খুশিতে আমরা সবাই সিয়াম রাখি এই দিন।
মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন। মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন।
এমনি ভাবে পতন হবে জালেম চিরদিন, সফল হবে আল্লাহর খাঁটি বান্দা মুমিন।
এমনি ভাবে পতন হবে জালেম চিরদিন, সফল হবে আল্লাহর খাঁটি বান্দা মুমিন। এমনি ভাবে পতন হবে জালেম চিরদিন, সফল হবে আল্লাহর খাঁটি বান্দা মুমিন।
সেই খুশিতে আমরা সবাই সিয়াম রাখি এই দিন।
মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন। মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন। সেই খুশিতে আমরা সবাই সিয়াম রাখি এই দিন। মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন। মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন। মুহাররমের 10 তারিখ নাজাতে মুসার দিন, কওমে মুসা নাজাত পেয়েছিল সেই দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।